আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বেশ কিছু ইনকিউবেটর দেখতে পাচ্ছেন যে ডেলিভারি হবে, কিন্তু আজকে শুধুমাত্র ভিডিও করব একটি ইনকিউবেটরের, যেটি সিরাজগঞ্জে ইকবাল ভাইয়ের জন্য ডেলিভারি হবে আজকে। তো এটি একটি 276 ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ইনকিউবেটর, খুবই সুন্দর কিন্তু একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন।
সাবস্ক্রাইব করতে দাও।
যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু একটি কন্ট্রোলার একদম ফ্রি পেয়ে যাবেন গিফট হিসাবে। এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এরকম একটি কন্ট্রোলার কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন। তো কালারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার। সারা বাংলাদেশে কিন্তু 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এটি কিন্তু কক্সিট বডিতে তৈরি আপনারা দেখতে পাচ্ছেন, এবং ঢাকনাটা কতটা পুরো দেখতে পাচ্ছেন। অনেকে ভাবতে পারেন যে কক্সিট বডি নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি যে এটা কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি এবং হাঁটাহাঁটি করতেছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। এটি কিন্তু আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি, খুবই মজবুত বক্স হয়ে থাকে। তো শুরুতেই যদি বলি যে একটা হাইগ্রোমিটার রয়েছে কিন্তু উপরে, যেখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই কিন্তু একই সাথে দেখতে পাবেন। আর কন্ট্রোলার বিষয়ে যদি বলি, এখানে 3001 মডেলের যে কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে কারেন্টের জন্য, আর ব্যাটারির জন্য কিন্তু W1209 কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাটারি ক্লিপ রয়েছে আর এখানে সার্কিটটি রয়েছে। এবং এখানে হচ্ছে টাইমার, যেটাকে বলা হয় মোটর টার্নিং করার জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়েছে। এবং এখানে অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, ডাবল চপারের যে অ্যাডাপ্টার সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে, চাইলে কিন্তু সিঙ্গেলটাও ব্যবহার করতে পারতাম আমরা। ভিতরে যদি দেখাই, এখানে 276 বলেছি, 176 সেটার দুইটা ট্রে রয়েছে এখানে, 88 88 176। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাচিং বলা হয়, হ্যাচার 100। এই দুটো মিলে কিন্তু 276। ট্রেটা কিন্তু এখন ওদিকে টার্নিং হয়ে আছে, ঠিক 1 ঘন্টা পরে আবার এদিকে টার্নিং হবে, 1 ঘন্টা পর পর টার্নিং হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মোটর হিসেবে কিন্তু আমরা 6 ওয়াটের টার্নিং মোটরটি ব্যবহার করেছি, খুবই ভালো মানের টার্নিং মোটর। আর এই দিকে দেখতে পাচ্ছেন যে ডিসি লাইট, দুটো ডিসি লাইট রয়েছে এখানে। যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন সেই লাইট দুটো চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডাবল ফ্যান ডাবল লাইট, আমরা কিন্তু কারো মতো ঝুলিয়ে দিচ্ছি না একটা লাইট এবং একটা ফ্যান দিচ্ছি না, ফ্যান দিচ্ছি ডাবল, লাইট দিচ্ছি ডাবল। এবং ফ্যান কিন্তু খুবই হাই স্পিড ফ্যান দেখতে পাচ্ছেন, এবং 4 ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি যেটা বড়। এবং ক্যাবেলের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনি ছুটাতে পারবেন না প্রেশার দিয়েও। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যদি কারো প্রয়োজন হয় হোম ডেলিভারি সেটা নিতে পারবেন, অথবা আপনার উপজেলা পর্যায়ে একদম মালটা পৌঁছে দেওয়া হবে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।